আল্লাহকে ডাকতে বলো, আল্লাহ অনেক বড় ভুল করেছি, তোমার বিরোধিতা করে, তোমার গোলামি না করে, তোমার সাথে শরিক করে অনেক বড় ভুল করে ফেলেছি।
অনেক বড় ভুল করেছি, বিরোধিতা করে, তোমার গোলামি না করে, তোমার সাথে শরীক করে অনেক বড় ভুল করে ফেলেছি।
মাবুদ, তুমি যদি জীবনের গুনাহ না মাফ করো, আমার জীবনের গুনাহ তো কেউ মাফ করতে পারবে না।
তুমি যদি জীবনের গুনাহ মাফ করো, আমার জীবনের গুনাহ তো কেউ মাফ করতে পারবে না।
এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবে।
এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবে।
উম্মতের লোকেরা আর দেরি করলো না, সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিল, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও, তোমার বিরোধিতা করে, তোমার নাফরমানি করে অনেক বড় ভুল করে ফেলেছি, জীবনের গুনাহ মাফ করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও।
উম্মতের লোকেরা আর দেরি করলো না, সঙ্গে সঙ্গে জীবনের গুনাহ মাফ করে দাও, তোমার বিরোধিতা করে, তোমার নাফরমানি করে অনেক বড় ভুল করে ফেলেছি, জীবনের গুনাহ মাফ করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও।
আল্লাহর কাছে যদি কেউ খালেস নিয়তে তওবা করে, সেই তওবাটা কবুল করে নেয় একজন, তিনি কে?
আল্লাহর কাছে যদি কেউ খালেস নিয়তে তওবা করে, সেই তওবাটা কবুল করে নেয় একজন, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন তওবাটা কবুল করে নিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তওবাটা
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভুল করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো।
আলামিন ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভুল করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো।
তওবা করা লাগবে কার কাছে?
তওবা লাগবে কার কাছে?
আর জোরে বলেন, কার কাছে?
আর কার কাছে?
আল্লাহর কাছে তওবা করো।
আল্লাহর কাছে ভুল করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো, জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
ভুল করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো, জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। এরপরে তোমরা পুনরায় ভালো কাজ করো।
এরপরে তোমরা পুনরায় ভালো কাজ করো।
ভুল করার পরে, গুনাহ করার পরে তোমরা যদি পুনরায় ভালো কাজ করতে থাকো, তোমার জীবনের অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
ভুল করার পরে, গুনাহ করার পরে তোমরা যদি পুনরায় ভালো কাজ করতে থাকো, তোমার জীবনের অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
আকবার। সাইয়্যিদিনা দানিয়াল আলাইহিস সালাম ডাক দিলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। দানিয়াল আলাইহিস সালাম ডাক দিলেন, ও দেশের জনগণ শোনো দিয়ামন, তোমরা তোমাদের পূর্ববর্তী পুরুষদের কথা, পূর্বপুরুষদের কথা স্মরণ করো, যারা ছিল চাকর, যারা ছিল কৃতদাস, যাদেরকে থেকে সেই সময় থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে উন্নতি করে আজকে তোমাদেরকে ধন সম্পদ টাকা পয়সা দিয়েছে। আজকে ধন সম্পদ টাকা পয়সা পেয়ে তোমরা আল্লাহকে ভুলে গেছো। আল্লাহকে ভুলে যেও না, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর ইবাদত করো। গাছের পূজা, মাছের পূজা, হোবল দেবদেবীর পূজা করা ছেড়ে দাও। এ বলেন তো দেখি, ইবাদত করা লাগবে একজন, আর তিনি কে? আর জোরে বলেন, তিনি কে?
হযরতে দানিয়াল আলাইহিস সালাম যখন বললেন গাছের পূজা ছেড়ে যাও, মাছের পূজা ছেড়ে দাও, দেবদেবীর পূজা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে এক আল্লাহর গোলামি করো, তোমরা অহংকার করো না।
হযরত দানিয়েল আলাইহিস সালাম যখন বললেন গাছের পূজা ছেড়ে দাও, মাছের পূজা ছেড়ে দাও, দেবীর পূজা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে এক আল্লাহর গোলামি করো, তোমরা অহংকার করো না।
বনি ইসরাইলের লোকজনেরা ডাক দিয়া বলতেছে, ও দানিয়াল, তুমি কি খেয়ে দিয়ে কাজ পাও নাই?
বনি ইসরাইলের লোকজনেরা ডাক ও দানিয়েল, খেয়ে দিয়ে কাজ পাও নাই?
কিসের বাপদাদার কেচ্ছা কাহিনী শোনাও, কিসের দরিদ্রতার কথা শোনাও, কিসের কেচ্ছা কাহিনী শোনাও?
কিসের বাপদাদার কেচ্ছা কাহিনী শোনাও, কিসের দরিদ্রতার কথা শোনাও, কিসের কেচ্ছা কাহিনী শোনাও, আমাদের তো এখন কোনো অভাব নেই, অনটন নেই, আমাদের তো বাপদাদার কাহিনী শোনায় লাভ হবে না, আমাদের এখন যা আছে তা দিয়ে আমরা চলতে পারবো, আমাদের তোমার কথা শোনার কোনো প্রয়োজন নাই, আমাদের এক আল্লাহর উপরে ঈমান আনার কোনো প্রয়োজন নাই।
আমাদের তো এখন কোনো অভাব নেই, কোনো অনটন নেই, আমাদের তো এখন কোনো সমস্যা নেই, বাপদাদার কাহিনী শোনায় লাভ হবে না, আমাদের এখন যা আছে তা দিয়ে আমরা চলতে পারবো, আমাদের তোমার কথা শোনার কোনো প্রয়োজন নাই, আমাদের এক আল্লাহর উপরে ঈমান আনার কোনো প্রয়োজন নাই। সেই দানিয়াল আলাইহিস সালামের সামনে বনি ইসরাইলের লোকেরা অহংকার করা শুরু করে দেয়, দাম্ভিকতা শুরু করে দেয়, আল্লাহকে তারা ভুলে যেতে থাকে।
সেই দানিয়েল আলাইহিস সালামের সামনে বনি ইসরাইলের লোকেরা অহংকার করা শুরু করে দেয়, দাম্ভিকতা শুরু করে দেয়, আল্লাহকে তারা ভুলে যেতে থাকে।
দানিয়াল আলাইহিস সালামকে বলে, দানিয়াল তুমি শোনো, তুমি যাই বলো না কেন, আমরা আল্লাহর উপরে ঈমান আনবো না, আল্লাহর উপরে ঈমান আনবো না, আল্লাহর ইবাদত করব না, আল্লাহর গোলামি আমরা করব না।
দানিয়েল আলাইহিস সালামকে বলে, দানিয়েল যাই বলো না কেন, আমরা আল্লাহর উপরে ঈমান আনবো না, আল্লাহর উপরে ঈমান আনবো না, আল্লাহর ইবাদত করব না, আল্লাহর গোলামি আমরা করব না।
তোমরা যে এই কাজগুলো করবা না, এর কারণ কি?
তোমরা যে এই কাজগুলো করবে না,
সাইয়্যিদিনা দানিয়াল আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন, বনি ইসরাইলের লোকজনেরা ডাক দেয়া বলতেছে, ও পয়গম্বর, করব না এর কারণ হলো এখন আমাদের কোনো অভাব নেই, আমরা যা ইচ্ছে তাই করতে পারি, আমাদের টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আমরা তো শান্তি মতোই চলছি।
দানিয়েল আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন, ইসরাইলের লোকজনেরা ডাক বলতেছে, পয়গম্বর, করব না, এর কারণ হলো এখন আমাদের কোনো অভাব নেই, আমরা যা ইচ্ছে তাই করতে পারি, আমাদের টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আমরা তো শান্তি মতো চলছি।
বলেন তো দেখি, টাকা পয়সা হলে নিজের অতীত ভুলে যায়, এরকম ডাকাত আছে না নাই?
বলেন তো দেখি, টাকা পয়সা হলে নিজের অতীত ভুলে যায়, এরকম ডাকাত আছে না নাই?
বাপ দাদা আগে কি করছে না করছে সেগুলো দেখার সময় নাই, দুই দিনের বড় লোক হয়েছে নিজের অতীত ভুলে গিয়ে মানুষের সাথে চামারের মতো ব্যবহার করে, এরকম ডাকাত আছে না নাই?
বাপ দাদা আগে কি করছে না করছে সেগুলো দেখার সময় নাই। দিনের বড় লোক হয়েছে নিজের অতীত ভুলে গিয়ে মানুষের সাথে চামারের মতো ব্যবহার করে, ডাকাত আছে না নাই?
এই টাকা পয়সা নিয়ে কি কবরে যাওয়া যাবে ভাই?
এই টাকা পয়সা নিয়ে কি কবরে যাওয়া যাবে ভাই?
এই টাকা পয়সা কবরে যাবে?
এই টাকা পয়সা কবরে যাবে?
কাফনের কি পকেট আছে?
কাফনের কি পকেট আছে?
হালাল হারাম না মেনে কত টাকা কামাই করে, এই টাকা কিন্তু একটাও সঙ্গে যাবে না, ঠিক না ঠিক?
হালাল হারাম না মেনে কত টাকা কামাই করে, এই টাকা কিন্তু একটাও সঙ্গে যাবে না, ঠিক না ঠিক?
হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই।
হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই।
কথা কন, কথা কন।
কথা কন।
হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই।
হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই।
টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে?
টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ভাইরে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ঠিক কি না?
কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, ভাই রে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, ঠিক কি না? টাকা পয়সা হয়েছে আল্লাহকে মানতে চায় না, কি গরম, মানুষের সাথে ভালো ব্যবহার আসে না, মানুষের সাথে ভালোভাবে কথা বলতে চায় না, অহংকার দাম্ভিকতা দেখলে তার যে টাকার যে গরম, এই টাকার গরমে পুষ্পপাড়া বাজারে ওঠা যায় না, আছে না নাই?
টাকা পয়সা হয়েছে আল্লাহকে মানতে চায় না, কি গরম, মানুষের সাথে ভালো ব্যবহার আসে না, মানুষের সাথে ভালোভাবে কথা বলতে চায় না, অহংকার দাম্ভিকতা দেখলে তার যে টাকার যে গরম, এই টাকার গরমে পুষ্পপাড়া বাজারে
টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই।
টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো
কথা কন, কথা কন।
কথা কন।
টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই।
টাকা পয়সা বেশি পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই।
টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে।
টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো।
বানিয়ে বলছি নাকি?
বানিয়ে বলছি নাকি?
টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে।
টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে।
টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই।
টাকা পয়সা দিবে শুধু নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই।
ঠিক না? ঠিক না? টাকা দিবেন, হিসাব নেবেন না, আপনার কোনো সমস্যা নাই।
ঠিক না? ঠিক না? টাকা দিবেন, হিসাব নেবেন না, আপনার কোনো সমস্যা নাই।
টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই।
টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই।
টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী।
টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী।
কথা কয় না ভাই।
কথা কয় না ভাই।
টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী।
টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী।
আরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
আরে গেলা সংসারে আগুন গেলা।
আরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
আরে টাকা গেলা সংসারে আগুন
ঠিক কিনা কন?
ঠিক কিনা কন?
এই টাকা আছে যতক্ষণ ততক্ষণ আমাদের দাম আছে, ভালোবাসা আছে।
এই টাকা আছে যতক্ষণ ততক্ষণ আমাদের দাম আছে, ভালোবাসা আছে।
টাকা থাকবে না, ঠিক মতো টাকা আপনি ব্যয় করতে পারবেন না, আপনার আমার দাম কোথাও থাকবে না, অন্তত এই দুনিয়াতে।
টাকা থাকবে না, ঠিক মতো টাকা আপনি ব্যয় করতে পারবেন না, আপনার আমার দাম কোথাও থাকবে না, অন্তত এই দুনিয়াতে।
ঠিক কিনা ভাই? ঠিক।
ঠিক কিনা ভাই? ঠিক।
আল্লাহর পয়গম্বর হযরতে দানিয়াল আলাইহিস সালাম
আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাম
বনি ইসরাইলের লোকদেরকে ডাক দেয়া বলতেছে, ও দেশের জনগণ শুনো দিয়া মন, তোমরা যদি আল্লাহর কথা না মানো, তোমরা যদি আল্লাহর উপরে ঈমান না আনো, তোমরা যদি আল্লাহর ইবাদত বন্দিগি না করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে রাগান্বিত হয়ে যাবে, তোমাদের উপরে কিন্তু গজব চলে আসবে।
বনি ইসরাঈলের লোকদেরকে ডাক দিয়া বলতেছে, ও দেশের জনগণ শোনো দিয়া মন, তোমরা যদি আল্লাহর কথা না মানো, তোমরা যদি আল্লাহর উপরে ঈমান না আনো, তোমরা যদি আল্লাহর ইবাদত বন্দেগী না করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রাগান্বিত হয়ে যাবে, তোমাদের উপরে কিন্তু গজব চলে আসবে।
ইতিপূর্বে আল্লাহর দ্রোহিতা করেছিল যারা, আল্লাহর দ্রোহিতা করেছিল যারা, খোদাদ্রোহিতা করেছিল যারা, দুই দুইটা আযাব গজবের শিকার হয়েছে তারা, দুই দুইটা গজবের শিকার হয়েছে তারা।
ইতিপূর্বে আল্লাহর দ্রোহিতা করেছিল যারা, আল্লাহর দ্রোহিতা করেছিল যারা, খোদার দ্রোহিতা করেছিল যারা, দুই দুইটা আযাব গজবের শিকার হয়েছে তারা, দুই দুইটা গজবের শিকার হয়েছে তারা।
প্রথম নাম্বার গজব হলো, যারা দুনিয়াতে আল্লাহর দ্রোহিতা করবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আযাব গজব দিয়ে ধ্বংস করে দেবে।
নাম্বার গজব হলো, যারা দুনিয়াতে আল্লাহর দ্রোহিতা করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব দিয়ে ধ্বংস করে দেবে।
দুই নম্বরে হয় তাদের উপরে জালেম শাসক নাজিল করবে।
দুই নম্বরে হয় তাদের উপরে জালেম শাসক নাযিল করবে।
তোমরা যদি আল্লাহর কথা না মানো তাহলে কিন্তু তোমাদের বিপদ আছে।
তোমরা যদি আল্লাহর কথা না মানো তাহলে কিন্তু তোমাদের বিপদ আছে।
তোমরা কি জানো না আল্লাহর একজন পয়গম্বর সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালামের কথা?
তোমরা কি জানো না আল্লাহর একজন পয়গম্বর সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালামের কথা?
সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাম 950 বছর দিনের দাওয়াত দিলেন।
সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাম 950 বছর দিনের দাওয়াত দিলেন।
দাওয়াত দেওয়ার পরে যখন মানুষেরা দিনের কথা শোনে না, মানুষেরা আল্লাহর উপরে ঈমান আনে না, ঈমান না আনার কারণে নূহ আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর কাছে, ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
দাওয়াত দেওয়ার পরে যখন মানুষেরা দিনের কথা শোনে না, মানুষেরা আল্লাহর উপরে ঈমান আনে না, ঈমান না আনার কারণে নূহ আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর কাছে। ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল
নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ এই মানুষগুলোকে আমি কতদিন ধরে বুঝালাম, তারা আমার কথা মানলো না, তারা আমার কথা শুনলো না, আপনার উপরে ঈমান আনলো না। এই মানুষগুলোকে আপনি আর অবশিষ্ট রাখেন না, এই মানুষগুলোকে আপনি ধ্বংস করে দেন, এই মানুষগুলোকে আর দুনিয়াতে আপনি রাখেন না।
ধ্বংস করে দেন, এই মানুষগুলোকে আর দুনিয়াতে আপনি রাখেন না।
সে সময় কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের দোয়াটাকে কবুল করে নিয়েছিল।
সে সময় কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের দোয়াটাকে কবুল করে নূহ আলাইহিস সালামের দোয়াটা কবুল করে নিয়ে সমস্ত মানুষদেরকে কিন্তু ধ্বংস করে দিয়েছিল।
নূহ আলাইহিস সালামের দোয়াটা কবুল করে নিয়ে সমস্ত মানুষদেরকে কিন্তু ধ্বংস করে দিয়েছিল। অল্প সংখ্যক মানুষ সে সময় বেঁচে ছিল।
অল্প সংখ্যক মানুষ সে সময় বেঁচে ছিল।
তোমরা যদি আল্লাহর গোলামি না করো, আল্লাহর বিরোধিতা যদি তোমরা করো, তোমাদের কিন্তু বিপদ আছে, তোমাদের কিন্তু বিপদ আছে, আল্লাহ কিন্তু তোমাদের পাকড়াও করবে।
তোমরা যদি আল্লাহর গোলামি না করো, আল্লাহর বিরোধিতা যদি তোমরা করো, তোমাদের কিন্তু বিপদ আছে, তোমাদের কিন্তু বিপদ আছে, আল্লাহ কিন্তু তোমাদের পাকড়াও করবে।
তারা কোনো কথাই শুনলো না, কোনো কথাই না শুনে তারা নিজেদের মতো করে চলাফেরা শুরু করলো।
তারা কোনো কথাই শুনলো না, কোনো কথাই না শুনে নিজেদের মতো করে চলাফেরা শুরু করলো।
আল্লাহ রাব্বুল আলামিন আর করলেন না দেরি, বনি ইসরাইলের উপরে জালেম বাদশা বখতে নসরকে প্রেরণ করে দিলেন তাড়াতাড়ি।
আল্লাহ রাব্বুল আলামিন আর করলেন না দেরি, বনি ইসরাইলের উপরে জালেম বাদশা বখতে নসরকে প্রেরণ করে দিলেন তাড়াতাড়ি।
জালেম বাদশা বখতে নসর বনি ইসরাইলের উপরে আসার সঙ্গে সঙ্গে বনি ইসরাইলের 70,000 মানুষকে হত্যা করে ফেললো, 70,000 বনি ইসরাইলকে জেলখানায় বন্দি করে ফেললো, 70,000 বনি ইসরাইলকে জেলখানায় বন্দি করলো।
জালেম বাদশা বখতে নসর বনি ইসরাইলের উপরে আসার সঙ্গে সঙ্গে বনি ইসরাইলের 70,000 মানুষকে হত্যা করে ফেললো, 70,000 বনি ইসরাইলকে করে ফেললো, 70,000 বনি ইসরাইলকে জেলখানায় বন্দী করলো।
নবী দানিয়াল আলাইহিস সালাম সহ জেলখানায় চলে গেল।
নবী দানিয়াল আলাইহিস সালাম সহ জেলখানায় চলে গেল।
বলেন তো দেখি, নবীরা জেলখানায় যাবে, ওলামা একরাম জেলখানায় যাবে, এটা ইতিহাসে নতুন নাকি?
বলেন তো দেখি, নবীরা জেলখানায় যাবে, ওলামায়ে কেরাম জেলখানায় যাবে, এটা ইতিহাসে নতুন নাকি?
জেলখানায় চোর ডাকাত খুব কম থাকে, চোর ডাকাত গেলেও তারা বিভিন্ন কায়দায় বের হয়ে আসে পরিমণির মতন, কিন্তু ওলামা একরাম গেলে 13 বছর জেলখানায় রেখে ইঞ্জেকশন দিয়ে হত্যা করে ফেলে, এরকম নজির আছে না নাই?
জেলখানায় চোর ডাকাত খুব কম থাকে, চোর ডাকাত গেলেও তারা বিভিন্ন কায়দায় বের হয়ে আসে পরিমণির মতো, কিন্তু ওলামায়ে কেরাম গেলে 13 বছর জেলখানায় রেখে ইঞ্জেকশন দিয়ে হত্যা করে ফেলে। আছে নাই?
ওলামা একরামকে হক কথা বলার কারণে জেলখানায় নেবে যারা, ওলামা একরামকে জেলখানায় বন্দি করবে যারা, নিঃসন্দেহে তারা বখতে নসরের বংশধর।
ওলামায়ে হক কথা বলার কারণে জেলখানায় নেবে যারা, ওলামায়ে কেরামকে জেলখানায় বন্দী করবে যারা, নিঃসন্দেহে তারা বখতে নসরের বংশধর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কি ব্রেন খাটায় জেল বানাইছে, ভালো মানুষকে জেলখানায় রাখে।
কি ব্রেন খাটায় জেল বানাইছে, ভালো মানুষকে জেলখানায় বেরেন খাটাই বানাইছে জেলখানা, ভাইরে মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা।
মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা, ভাইরে মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা। আইন বানাইয়া গেল, কি শাসন দেখাইয়া গেল, কি আইন বানাইয়া গেল, কি শাসন দেখাইয়া গেল, ব্রিটিশ সরকাররা মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা, ভাইরে মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা।
আইন বানাইয়া গেল, দেখাইয়া গেল, বানাইয়া গেল, দেখাইয়া গেল, ব্রিটিশ সরকাররা মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা, ভাইরে মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা।
আল্লাহর পয়গম্বর হযরত দানিয়াল আলাইহিস সালাম জেলখানার ভিতরে বন্দী আছেন।
আল্লাহর হযরত দানিয়াল আলাইহিস সালাম জেলখানার ভিতরে বন্দী আছেন।
সমস্ত উম্মতেরা নবীকে ডাক দেয়, কয় নবী গো,
উম্মতেরা নবীকে ডাক দেয়, কয়
আমরা তো আপনার কথা শুনলাম না, আপনার কথা না শুনে আল্লাহর বিরোধিতা করেছিলাম, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে জালিম বাদশা প্রেরণ করেছে, যার কারণে জালিম বাদশা আমাদের উপরে এসেছে। নবী গো, আমরা এখান থেকে বাঁচতে চাই, আমরা তো বিপদে পড়ে গেছি। সাইয়েদিনা দানিয়াল আলাইহিস সালাম বললেন, ও দেশের জনগণ, চিন্তা করো না, আমরা হলাম ইমানদার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের পরীক্ষা নিচ্ছেন। বলেন তো দেখি, ইমানদারের পরীক্ষা আছে না নাই? আল্লাহ বলেন না, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, তোমরা কি এটা মনে করেছো নাকি শুধু মুখ দিয়ে বলবা ঈমান এনেছি তাহলেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? শুধু মুখ দিয়ে বলবা ঈমান এনেছি তাহলেই তোমাদেরকে জান্নাত দিয়ে দেওয়া হবে? না না না, শুধু মুখ দিয়ে বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, মুখ দিয়ে বললেই তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না, অবশ্যই তোমাদের ঈমানের কঠিন পরীক্ষা দেওয়া লাগবে। হযরতে দানিয়াল আলাইহিস সালাম উম্মতেরকে ডাক দেয়া বলতেছে, উম্মতের দল, চিন্তা করো না, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করছেন, পরীক্ষা নিচ্ছেন। পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে পারি, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার দান করবেন, আমাদেরকে পুরস্কৃত করবেন। উম্মতেরা নবী আলাইহিস সালামের কাছে এসে বলতেছে, নবী গো, আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দেন। সাইয়্যিদিনা দানিয়াল আলাইহিস সালাম বলতেছেন, আমি তো ক্ষমা করার কেউ নয়, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহকে ডাকতে বলো, আল্লাহ অনেক বড় ভুল করেছি, তোমার বিরোধিতা করে, তোমার গোলামি না করে, তোমার সাথে শরীক করে অনেক বড় ভুল করে ফেলেছি। মাবুদ, তুমি যদি জীবনের গুনাহ না মাফ করো, আমার জীবনের গুনাহ তো কেউ মাফ করতে পারবে না। এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। উম্মতের লোকেরা আর দেরি করলো না, সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিল, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও, তোমার বিরোধিতা করে, তোমার নাফরমানি করে অনেক বড় ভুল করে ফেলেছি, জীবনের গুনাহ মাফ করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহর কাছে যদি কেউ খালেস নিয়তে তওবা করে, সেই তওবাটা কবুল করে নেয় একজন, তিনি কে?
আল্লাহ রব্বুল আলামিন তওবাটা কবুল করে নিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তওবাটা
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভুল করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভুল করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো।
তওবা করা লাগবে কার কাছে?
তওবা করা লাগবে কার কাছে?
আর জোরে বলেন কার কাছে?
আর কার কাছে?
আল্লাহর কাছে তওবা করো।
আল্লাহর কাছে ভুল করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো, জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
ভুল করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো, জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। এরপরে তোমরা পুনরায় ভালো কাজ করো।
এরপরে তোমরা পুনরায় ভালো কাজ করো।
ভুল করার পরে, গুনাহ করার পরে তোমরা যদি পুনরায় ভালো কাজ করতে থাকো, তোমার জীবনের অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
ভুল করার পরে, গুনাহ করার পরে তোমরা যদি পুনরায় ভালো কাজ করতে থাকো, তোমার জীবনের অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
আমাদের গুনাহ নাই এরকম কেউ আসি নাকি?
আমাদের গুনাহ নাই এরকম কেউ আছে নাকি?
একটু হাত তুলেন তো ভাই।
হাত তুলেন তো ভাই, হুজুর আমার গুনাহ নাই, একজন পাওয়া গেছে, গুনাহ নাই।
হুজুর আমার গুনাহ নাই, ওই যে একজন পাওয়া গেছে, গুনাহ নাই কোনো না। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আপনি তো ভাই জিন্দা ওলি, এ তো জান্নাত থেকে পালিয়ে এসেছে, গুনাহ নাই কোনো, আল্লাহ তাআলা কবুল করুন, বলে না আমিন।
আপনি তো ভাই জিন্দা ওলি, জান্নাত থেকে পালিয়ে এসেছে, গুনাহ নাই কোন, আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন।
এই যে জীবনের আমাদের গুনাহ কিন্তু সবারই আছে নাকি কোন ভাই রাসেল ভাই?
এই যে জীবনের আমাদের গুনাহ কিন্তু সবারই আছে নাকি কোন ভাই রাসেল ভাই?
গুনাহ কিন্তু সবারই আছে কম বেশি।
গুনাহ কিন্তু সবারই আছে কম বেশি।
এই গুনার যদি আমরা আল্লাহর কাছে মাপ চাই, তওবা করি, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিতে পারে কি পারে না?
এই গুনাহ যদি আমরা আল্লাহর কাছে মাফ চাই, তওবা করি, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিতে পারে কি পারে না?
পারে কি পারে না? সেই ক্ষমতা আল্লাহর আছে না ভাই?
পারে কি পারে না? সেই ক্ষমতা আল্লাহর আছে না ভাই?
সেই ক্ষমতা কিন্তু আল্লাহর আছে।
সেই ক্ষমতা কিন্তু আল্লাহর আছে, আল্লাহ কোরআনে তাই বলেছেন, সেই গুনাহ বাদ দিল, আমি বদল করে দেব আমল দিয়ে, নেক আমল দিয়ে।
আল্লাহ কোরআনে তাই বলেছেন, সেই গুনাহ ইবাদদিলুল্লাহ, আমি বদল করে দেব আমল দিয়ে, নেক আমল দিয়ে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহান।